আসসালামু আলাইকুম, আমি হাবিবুর রহমান দীপ, আসলাম আপনাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। আজকে আমি আসছি আমার গ্রামে। তো মানে হঠাৎ করে মনে হইলো যে আজকে একটু মাছ মারি। অনেকদিন মাছ মারি না, সেই ছোট্টবেলায় মাছ মারছি। মাছ যেহেতু আমি খাই না, তারপরেও পানি সেচবো, সেচে আর কি এর ভিতরে অনেক শৈল মাছ, চ্যাং মাছ আছে, এগুলো মারবো। এই যে সামনে অলরেডি সেচার কাজ চলতেছে। অনেক ঠান্ডা, তারপরেও যেহেতু মজা করতে হবে তাই আর কি নামা। বাইরে ভাই, আরে ঠান্ডা। চলেন আজকে আপনাদেরকে মাছ মারাই দেখাবো, আর মাছ মেরে কি কি মাছ পাই সেগুলো দেখাবো। আপনারা আমাদের সাথে থাকেন। মাছ মারার কার্যক্রম চলতেছে। ভাই ওই পাশটা যদি না আসে, ওই পাশে একটু না বান্দুল দিলে ওই যে পানি চুয়ে চুয়ে এই পাশে আসবে না? না ওরে
করবেন বলো দীপা।
চুলকোই চুলকোক, বছরে একদিন একটু চুলকলি কিছু হয় না। এরপরে তো ফুল প্যান্টটা খুলে ফেলবো। বছরে একদিন একটু মাছ মারবো, তা যদি গা পা না চুলকোয় তাহলে মজা লাগবে। ভাই এর মধ্যে তো মাছের চেয়ে ব্যাঙ আছে বেশি, তো ব্যাঙের গুড়ি বেশি মনে হচ্ছে। অলরেডি আমরা চেঁচার আগে হাত দিয়ে ধরে ফেলেছি। দেখি চ্যাং মাছ না শোল মাছ? এটা চ্যাং মাছ, পাইকিয়ে গেছে পুরো একদম হলুদ। ভাই মাছ আছে আছে ভাই এর মধ্যে।
আপনার বান্নি ঘুরে না
আমাদের চেঁচার কার্যক্রম শুরু হয়ে গেছে। এই যে এখন কত সময় লাগবে বলতে পারতেছি না, তবে মাছ যেহেতু পাইছি একটা, আশা করা যায় ভালোই মাছ পাবো। কি হ্যাঁ,
একটা ভাই বানাচ্ছি।
প্রচুর মাছ হবে, প্রচুর মাছ।
প্রচুর মাছ, প্রচুর মাছ।
ওরে হ্যাঁ, ভান্দা লাগবে না সাবু।
কই যা ঘুরে না।
ঘুরে দেবেন, দিবি না?
এই জায়গায় সে বড় সে শৈল মাছটা এর ভিতরে কোন জায়গায় পলাইছে। আজকে মাছ ধরেই ফেলবো, যা আছে কপালে। হ্যাঁ কিছু তো একটা হবে। ওই যে বালতি দিয়ে সিস্টেমটা না দড়ি দিয়ে, ওতে আর মাছ টানে বেশি, মানে পানি টানে বেশি।
এক ঘন্টার মধ্যে আড়াই যাবে পানি।
ওরে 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 ওরে,
হ্যাঁ হ্যাঁ ঠিক।
এই যে পিছনে পিছনে,
ওই ওই গুলাল, ওই গুলাল।
এই যে এই জায়গায় কোন জায়গায় দিতেছে সেটা না তুই, এটা না ভাই, সেটা আরো বড় ভাই।
না, ঠিক আছে। সিয়াং এটা। নিয়ে আয়, নিয়ে আয়। মাছ এসছে?
হচ্ছে না।
তো ভাবতেছি ঠিক আছে।
নতুন প্রক্রিয়া,
ওই আর টান দিতে আমার টান দিতে
এই প্রক্রিয়া এবার আবার পানি সেচার কার্যক্রম শুরু করলাম। এখন দেখা যাক কতদূর কি আগোই। তবে আশা করা যায় সন্ধ্যের আগে মনে হয় পানি নামবে না।
ওই তো নিয়ে আপনার বামার টান দেন। পানি না হলে তো না, পানি হলে একটা উঠতে হবে।
আরে কি যে কি পরিমাণে যে পুঁটি মাছ, আর একটা পুঁটি মাছ কই মাছের মতন সাইজ, চর্বি হয়ে গেছে পুঁটি মাছের গায়ে। পানি প্রায় শেষের পথে। ওরে কষ্ট রে, আপনারা দেখে শোল মাছ পলায় গেছে না। হ্যাঁ, আমি নেমে জিয়াল মাছের একটা কাটা খেয়ে আবার উঠে গেছি। দেশে পাইছি জিয়াল কই, ওই ডালাতে উঠো,
কই কই যাই?
এই যে জায়গায়,
আমি আগে আনতে আমি আগে আনতে সরি।
এই যে কোন জায়গায় আছে
কিরা আমার এটা ফুটে উঠে শুধু।
পুঁটি মাছ।
কি না এই যাই এই যে
এই গড়ান শুধু কোশ নেই, এই যে মাছ কই,
জিয়ালটা কই না জিয়াল আমাদের নটি হতো।
এই পানি, এই পাশের এই পানি না টানা পর্যন্ত নাজমুল ভাই মাছ হবে না ভাই। ও শোল মাছ খালি কি পরিমাণ রক্ত হবে শরীরে।